চট্টগ্রামে আসার পর আজকে দ্বিতীয় দিন। আসসালামু আলাইকুম, আমার গল্প আমার আমি শারমিনীলা। সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার বারান্দায় এসে একঘেয়ে আমি ভাবে গাছপালা দেখছি, কারণ গাছপালা দেখতে আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। যেহেতু আমাদের শ্বশুর বাড়িতে এত পরিমাণ গাছপালা, আমার কিন্তু অক্সিজেন নিতে অনেক বেশি ভালো লাগে। আমার মেয়ে আমার মতো বারান্দায় এসে সে দেখছে যে সে চট্টগ্রামে এসেছে, এখনও সে বুঝতে পারছে না। সে মাত্রই কিন্তু ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে সে ফ্রেশ হয়ে নাস্তা খেয়ে চলে এসেছে, একদম উঠানে সে খেলাধুলা করবে। অলরেডি সে এত পরিমাণ দুষ্টামি করে ড্রেস চেঞ্জ করা শুরু হয়ে গেছে, শুধু ময়লা করে ড্রেস। এই দিক দিয়ে আমি মেহেরাজের সাথে কথা বলছি। মেহেরাজের যেহেতু 5 মাস হয়েছে, সে বুঝতে পারে, তাকে ডাক দিলে সে একটু হাসে, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগে। মেহেরাজকে তো আমি একদম ছোট রেখে চলে গিয়েছে, এখন সে আস্তে আস্তে বড় হচ্ছে। সানা সামাইরাও মেহেরাজের সাথে অনেক বেশি দুষ্টামি করছে। এদিক দিয়ে সাদাত পুরো মাঠের মধ্যে একা একা খেলছে। যদি সায়ান এবং সাহির থাকতো সে আরও বেশি আনন্দে খেলতো। এদিক দিয়ে আমার শাশুড়ি আমাদের জন্য কিন্তু লিচু নিয়ে এসেছে। আর আমাদের একটা দুঃখের কথা হলো, যখন আমাদের গাছে আম, জাম, কাঁঠাল, লিচু সব কিছু ছিল তখন আমরা ঢাকাতে ছিলাম, আর এখন আমাদের সব কিছু কিনে কিনে খাওয়া লাগবে। কারণ আমাদের মানে যেহেতু আমাদের শ্বশুরের এত বেশি গাছপালা, আমাদের সব কিছু আলহামদুলিল্লাহ হয়। তো এই তো আমরা লিচু খাচ্ছি। আর আমার মেয়ে কিন্তু লিচু আলহামদুলিল্লাহ সব ফল ফ্রুট একটু একটু খেলো। আমার ছেলেকে পারি না কোনো প্রকার ফল ফ্রুট খাওয়াতে। তো এই তো আমাদের যখন লিচু খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি আমাদের কুরবানির গরুটা দেখার জন্য। এখানে আমার চাচা শ্বশুরের, এটা হলো আমার একটা চাচা শ্বশুরের দুইটা ছাগল দিয়ে কুরবানি দিবে, তার এটা হলো ছাগল। এদিক দিয়ে আমাদের ভাড়া ঘরের পাশে যেহেতু রাখা হয়েছে, আমরা চলে যাচ্ছি আমাদের কুরবানি গরু দেখার জন্য। যেহেতু আমরা যাচ্ছি, আম্মুকে বললাম, আম্মু আমাদের সাথে যাচ্ছে। এটা হলো শীতকালে এই পাশটাতে কিন্তু অনেক বেশি শিম গাছ লাগানো হয়, এটা আমার বড় আব্বু লাগিয়ে থাকে। এই পাশে ভাড়াঘর, ভাড়াঘরের পাশে কিন্তু ভিতরে গরুটা রাখা হয়েছে। এটা হলো আমাদের কুরবানির গরু। আলহামদুলিল্লাহ আমাদের কুরবানির গরুটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এটা লাল, সাদা, কালো মনে হচ্ছে, তিনটা একদম মিশ্রিত যেটাকে বলে সেটা। আমার কাছে আমাদের গরুটাকে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। পাশাপাশি কিন্তু আমাদের গরুর পাশাপাশি সবসময় বলি, আমাদের পাঁচ চাচারা একসাথে একই হাতে কুরবানি দেয়, তাদের গরুগুলো কিন্তু এই পাশে থাকে। আমার ছেলে মেয়ে তো মহাখুশি গরু দেখতে এসেছে, তারা তো এটা নিয়ে খুবই আনন্দে দিত। এই পাশটাতে এটা হলো আমার যে চাচা আমেরিকা থেকে, সেই চাচার এটা গরু, তার গরুটা কালো। এবং শুধু তার গরু কালো না, আমার বড় আব্বু এবার গরু যেটা সেটাও কালো। সেটা হলো তার নিজের পালে সে পেলেছে, যেটা তার পালে ছিল সেটা। আমার কাছে মনে হচ্ছে দুইটা গরুই সেম, আমার কাছে কোনো ডিফারেন্ট মনে হচ্ছে না। দুইটা গরু আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে। তা আমার দেবরের একটা মন খারাপ, সে সব সময় নিজে দেখে শুনে হাটে গিয়ে গরু কিনে। এবার সে কি করেছে, অনলাইনে গরু দেখে তাকে একটা গরু দেখিয়েছে, সে পছন্দ করে ফেলেছে গরুগুলোকে দেখে, তারপর সে দিনাজপুরে গিয়ে এই গরুটাকে এনেছে। মানে এই গরুগুলো চট্টগ্রাম থেকে আনা না, এবং দিনাজপুরে যারা মানে খামারিদের কাছ থেকে কিনে আনা হয়েছে। কিন্তু সবসময় সে যেহেতু দেখে কিনে, মনে হচ্ছে এবারও গরুটা তার কাছে ছোট। আমার কাছে ছোট বড় কিছুই না, একটা গরু দিয়ে কুরবানি দেওয়ার আল্লাহ সামর্থ্য দিয়েছে, আমি আলহামদুলিল্লাহ এতে আমি খুশি। ছোট বড় আমার কাছে কিছুই না। আমাদের গরু তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এই পাশে তো আমাদের ভাড়াটিয়ারা মাটির চুলা রান্না করছে। মাটির চুলায় রান্না করা দেখতে কিন্তু আমার বেশি ভালো লাগে। আমি নিজেও কিন্তু শ্বশুরবাড়ি আসলে মাটির চুলায় রান্না করি। এই তো এখন আমরা কিন্তু সবাই মিলে চলে যাচ্ছি এই পাশটাতে, তো দেখছি সবাই মিলে চলে যাচ্ছি। সবাই কমেন্ট করে জানাবেন আমাদের কুরবানির গরুটা কেমন হলো। আমার ছেলে মেয়ে তো এক তো দোকানে এসেছে, এই চিটাগং এসেছে, শুধু এক প্রকার শুধু দোকানে যায় আর খাওয়া দাওয়া করে। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।